আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Village ক্যালিগ্রাফি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। গত ভিডিওতে আমরা দেখেছি কিভাবে বা সৎ যুক্ত করতে হয়, বা সৎ কিভাবে যুক্ত করে লিখতে হয়। আজকে দেখব বা ত কিভাবে লিখতে হয়। এটার মধ্যে খুব একটা পার্থক্য নেই, একই, মাঝখানে শুধু হাফ কত, সদের মধ্যে যেখানে ছিল এক কত এখানে থাকবে হাফ কত, এতটুকু পার্থক্য। এর আগে আমরা প্রথমে এক কত দিয়ে নিলাম, নিচে একটি দাগ টেনে নিয়েছি। দেখেন এটা এক কত পরিমাণ, এই দাগটা সোজা দাগটা উঠাবেন, কলমের মাথা নিচের মাথা উপর মাথা সমান করে উপর দিকে টান দিবেন, দুই কত পরিমাণ এরকম যেন দেখা যায়। এখন দেখেন আমি অ্যাঙ্গেল করে এই দাগ বরাবর আনবো, এই যে দাগ বরাবর। যদি আমার এখানে একটু মিস্টেক হয়েছে, একটু মোটা হয়ে গেছে, এটা পরবর্তীতে আপনার তারতিশ করে নিলে হবে, সমস্যা নেই, তারতিশ তারতিশ করে নিলে হবে। দেখেন আস্তে আস্তে আমি অ্যাঙ্গেল করে দিচ্ছি। সদেরটা ডাইরেক্ট খাড়া হতো, এটা তো খাড়া না, এটা মানে হালকা একটু শোয়ানো শোয়ানো থাকবে, এরকম টাইপ থাকবে, শোয়ানো শোয়ানো টাইপ থাকবে। মাঝখানে হাফ কত পরিমাণ, আর সদের এখানে এক কত পরিমাণ। যারা দেখেছেন তারা বুঝতে পারবেন, প্রায় একই, আহামরি কোনো ব্যাপার না। সদেরটা পারলে তরটা একেবারে সহজ। এখানে দেখেন আমি স্কেচ করে নিচ্ছি যেন লেখায় কোনো ত্রুটি না হয়, এরকম কোনো জানি একা বাঁকা এরকম না হয়, একা বাঁকা এরকম যেন না হয়। দেখেন এই যে এখন এখানে আনার পর কলমের মাথা দিয়ে নিপ দিয়ে ঠিক করে দিবেন, এই যে ঠিক করে দিলেন। এখন এখান থেকে তিন কত পরিমাণ, দেখেন এক দুই এই যে তিন, এই তিন কত, এই তিন কত সমান এটা এটার পাশ ঘেঁষে নেবেন, তিন কতের পাশ ঘেঁষে এদিক দিয়ে আলিফ লিখবেন। আলিফ, আলিফ লিখছেন না, আলিফের ভিডিও যারা দেখে দেখেছেন তারা বুঝতে পারবেন। এই যেখানে আলিফ দিয়ে দেবেন, এই যে এই যে আলিফ, এখান থেকে আপনার হাফ কত আলিফ দিয়ে দিলেন, এখান থেকে টোটাল সাড়ে তিন কত পরিমাণ এটা পরিমাণ পর্যন্ত হবে, আর এটা পরিমাণ হবে আর কি। দেখেন এখান থেকে সাড়ে তিন কত হয়ে গেছে আমাদের। এখন বাকি অর্ধেকটুকু যেটা মাথা, ওটা এখানে দুই কত দিয়ে দিলাম। এখন মোটামুটি স্ট্রোক হয়ে গেল আমার, বা তর একটি স্ট্রোক হয়ে গেল। এখন আরেকটি স্ট্রোক দুই রকম ভাবে লেখা যায়, আরেক রকম দেখেন এই দুই কথা আমি দিয়ে দিলাম, হুবহু একই, সদের মধ্যে যেরকম যেরকম লেখা যায় এরকম তর মধ্যে দুই রকম লেখা যায়, বা ত এরকম দুই রকম ভাবে যুক্ত করা যায়। দেখেন আমি নিচের দিকে আস্তে আস্তে টান দিচ্ছি, আস্তে আস্তে টান দিচ্ছি, এক কত পরিমাণ, ওটার নিচে এক কত পরিমাণ জায়গা থাকবে। দেখেন এক কত পরিমাণ। এই যে এখন এটা অ্যাঙ্গেল করে নেবেন উপরের দিকে আস্তে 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 আস্তে, একেবারে সদের মতো তো খাড়া না, একটু কাত করবেন, কাত, কাতের কাত হবে আবার ঘুরবে আর কি জিনিসটা, এরকম ঘুরতে ঘুরতে এরকম ই করে ফেলবেন, অ্যাঙ্গেল করবেন আস্তে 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 আস্তে, এই যে অ্যাঙ্গেল, এই যে অ্যাঙ্গেল করে ফেলবেন আস্তে আস্তে আস্তে, এই যে কলমটা ঘুরে ফেলবেন, নিচে উপরে মাথা নিচে মাথা এক সমান করে ফেলবেন আনতে আনতে, তাহলে এরকম চিকন হবে। দেখেন খেয়াল করে ভিডিওটি দেখবেন কিভাবে আমি কলম ঘোরাচ্ছি, কিভাবে কলম ধরছি, এগুলো খেয়াল করলে আশা করি একেবারে সহজ হয়ে যাবে। এখানে এই যে আস্তে আস্তে আমি স্কেচ করে নিচ্ছি যেন সুবিধা হয়, লিখতে সুবিধার জন্য স্কেচ করে নিচ্ছি। দেখেন এই যে আস্তে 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 আস্তে, এই যে আস্তে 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 আস্তে, এই যে আস্তে আস্তে আমি এটার মাথা দিয়ে দিলাম, কলমের নিব দিয়ে এটা ঠিক করে নিব। এই যে ঠিক করে নিলাম, এটা মোটামুটি বা তোর একটি স্টক হয়ে গেল। এখন শুধু আলিফটা বসিয়ে দিব আমরা নিচে থেকে এক কত। দেখেন এখন আমরা আলিফ লিখব, এই যে আলিফ লিখলাম, এরকম আলিফ। এগুলো ঠিক করতে হলে প্রচুর পরিমাণ প্র্যাকটিস করতে হবে, লেখা যদি সুন্দর করতে চান। ভিডিও থেকে যদি কিছু হলেও শিখতে পারেন তাহলে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন, যেন তারা ঘরে বসে ক্যালিগ্রাফি এটা শিখতে পারে। দেখেন এখান থেকে সাড়ে তিন কত। শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইক কমেন্ট, কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাতে পারেন, বুঝতে পারতেছেন কিনা কতটুকু উন্নতি হলো। ফেসবুকে আমার লিঙ্কটি দেওয়া থাকবে, ফেসবুক ফেসবুকের লিঙ্কটি দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, ওখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। মেসেঞ্জার মাধ্যমে লেখা দেখাতে পারবেন ইনশাল্লাহ, কতটুকু লিখতেছেন কতটুকু বুঝতেছেন আমাকে দেখাতে পারবেন ইনশাল্লাহ। মোটামুটি বারোতর দুটি স্টক হয়ে গেল।